উনিশশো একাত্তর বাংলার মাটিতে তখন চারদিকে শুধু কান্না, ধোঁয়া, রক্ত আর মৃত্যু। স্বাধীনতার স্বপ্ন তখন বাঙালির চোখে আগুন হয়ে জ্বলছে, আর তার বিপরীতে দাঁড়িয়ে আছে কিছু মানুষ যারা নিজের জাতিকে নিজেই ছুরির মতো আঘাত করেছে। তাদের মধ্যে অন্যতম ছিল একটি নাম, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। আজ আমরা যে গল্প শোনাব তা কোনো গল্প নয়, তা ইতিহাসের কালো রাতের সত্য। এক এমন ব্যক্তি যিনি পাকিস্তানি হানাদারদের সহযোগী হয়ে নিজের দেশের মানুষেরই রক্ত ঝরিয়েছেন, যার নির্দেশে শহীদ হয়েছে বাংলাদেশের ভবিষ্যৎ, যার হাতের দাগ মুছে ফেলতে লেগেছে চুয়াল্লিশ বছর। মুজাহিদের জন্ম ফরিদপুরে। বাইরে থেকে একজন সাধারণ ছাত্র, ভদ্র, শান্ত, কিন্তু ভেতরে লুকানো ছিল গোঁড়ামি আর উগ্রপন্থার বীজ। ছাত্রজীবনে সে জড়িয়ে পড়ে ইসলামী ছাত্রসংঘে। এই সংগঠন পরে পাক হানাদারদের হয়ে বাঙালিদের বিরুদ্ধে কাজ করবে। তারই ভিত গড়ে উঠছিল সে সময়ে। সময়ের সঙ্গে সঙ্গে মুজাহিদ হয়ে ওঠে ছাত্রসংঘের কেন্দ্রীয় নেতা। রাজনৈতিক বক্তৃতায়, গোপন মিটিংয়ে, রাতের অন্ধকারে সে প্রচার করে, বাংলাদেশ স্বাধীন হলে নাকি ইসলাম বিপদে পড়ে যাবে, জাতীয়তাবাদ মানে নাকি অবিশ্বাস। এই ভুল ধারণা দিয়েই সে যুবকদের একটি অংশকে ভুল পথে পরিচালিত করে। তার এই বিষাক্ত ভাবধারা উনিশশো একাত্তরে গিয়ে পরিণত হবে এক মৃত্যু বাহিনীতে। পঁচিশ মার্চের কালরাত্রি, যখন বাংলাদেশ জ্বলছে, ঢাকা বিশ্ববিদ্যালয় রক্তে ভাসছে, সেই সময় মুজাহিদ ও তার অনুসারীরা পাকিস্তান আর্মির সাথে মিটিং করছে, তালিকা তৈরি করছে, কারা মুক্তিযোদ্ধাদের সমর্থক, কারা স্বাধীনতার পক্ষের ছাত্র, কারা কখন কোথায় থাকে। এই তালিকার অনেক নামই পরের সপ্তাহগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে তুলে নিয়ে যাওয়া হবে, আর তারা আর কখনো ফিরে আসবে না। এরপর পাকিস্তান অনুভব করল, যুদ্ধ জিততে হলে শুধু সম্মুখ যুদ্ধ নয়, বাঙালির মেধা, নেতৃত্ব, সংস্কৃতিকে ভেঙে দিতে হবে। এর জন্য দরকার একটি বাহিনী যারা বাঙালিকে চেনে, যারা রাতের অন্ধকারে তথ্য দেবে, যারা ধরে এনে পাকিস্তানি সেনাদের হাতে তুলে দেবে। এভাবেই জন্ম নেয় আল বদর। আর এই আল বদরের সর্বোচ্চ নেতাকে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। সে শুধু নেতা ছিল না, পরিকল্পনাকারী ছিল, প্রশিক্ষক ছিল, নির্দেশদাতা ছিল। মৃত্যুর প্রতিটি নীল নকশায় তার ছায়া ছিল স্পষ্ট। ঢাকার হলগুলোতে, মসজিদের বারান্দায়, গোপন সভায় সেদিন তৈরি হচ্ছিল একের পর এক আলবদর সদস্য। তাদের হাতে বন্দুক ছিল না, কিন্তু ছিল নকশা, মানুষ চিহ্নিত করার নকশা, বাংলাকে ভিতর থেকে ভেঙে ফেলার নকশা। এরা রাতের বেলা গাড়ি নিয়ে বেরোত। লক্ষ্য অপহরণ, লক্ষ্য তথ্য সংগ্রহ, লক্ষ্য হত্যা।
শুদ্ধ বাংলার ছাত্র, শিক্ষক, সাংবাদিক, মফস্বলের সাধারণ মানুষ কেউ রেহাই পায়নি। কিন্তু ডিসেম্বর উনিশশো একাত্তরে এসে মুজাহিদের প্রকৃত রূপ প্রকাশ পেল। যখন পাকিস্তান বুঝতে পারল যুদ্ধ আর বাঁচবে না, তখন তারা শেষ ছুরি হাঁকাল বাঙালির বুকের দিকে। পরিকল্পনা হল, যদি দেশ স্বাধীন হয়ও এই দেশের মাথা যেন কেটে ফেলা হয়। এই ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হল আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে। তার নির্দেশে প্রস্তুত হল ডেথ লিস্ট, মৃত্যুদ বুদ্ধিজীবীদের তালিকা। চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তর ঢাকা শহরে শুরু হল নিখোঁজের হুলস্থুল। সেদিন সকাল থেকে সন্ধ্যা ঢাকা বিশ্ববিদ্যালয়, আজিমপুর, মগবাজার, পুরান ঢাকায় হঠাৎ হঠাৎ অপহৃত হচ্ছে অধ্যাপক মুনির চৌধুরী, সিরাজউদ্দিন হোসেন, ডাক্তার আলিম চৌধুরী, ডাক্তার ফজলে রব্বি, লেখক, কবি, সাংবাদিক, গবেষক, চিকিৎসক, এই দেশের ভবিষ্যৎ। তাদের চোখ বাঁধা হল, হাত বেঁধে মেরে ফেলা হল। রায়ের বাজারে, মিরপুরে ইটের ভাটায় ফেলে রেখে যাওয়া হল ক্ষতবিক্ষত লাশ। পরে পাওয়া নথি, সাক্ষ্য, বেঁচে ফেরা প্রত্যক্ষদর্শীরা বলেছে সেই হত্যাকাণ্ডের নির্দেশদাতা ছিলেন মুজাহিদ। আলবদরের ক্যাম্পে পাওয়া কাগজপত্রে তার স্বাক্ষর পাওয়া গেছে। মুজাহিদের নির্দেশেই বুদ্ধিজীবীদের হত্যা করা হয় যুদ্ধের শেষ মুহূর্তে। কিন্তু নৃশংসতা শুধু এখানেই থামেনি। ঢাকায় টর্চার সেল চালাত আলবদর, যেখানে মানুষকে ঝুলিয়ে রাখা হতো, বৈদ্যুতিক শক দেওয়া হতো, নারীদের উপর হামলা করা হতো, দিনের পর দিন পানি ছাড়া রাখা হতো। ফরিদপুরে মুজাহিদের নির্দেশে গণহত্যা হয় গ্রামে গঞ্জে। মুক্তিযোদ্ধাদের পরিবারদের ঘরবাড়িতে আগুন ধরানো হয়, পুরুষদের সারিবদ্ধ দাঁড় করানো হয়ে গুলি করা হয়, নারীদের ধরে নিয়ে যায়। এ যেন ইতিহাসের এক ভয়ঙ্কর দানবের জন্ম। যুদ্ধ শেষে পাকিস্তান পরাজিত হল, মুজাহিদ পালিয়ে গেল, আত্মগোপনে চলে গেল। দশক কেটে গেল, বাংলাদেশ বড় হল, আর তার মতো অপরাধীরা দেশে ফিরে নিজেদের ফের ভালো মানুষ সাজাতে লাগল। এমনকি মন্ত্রীও হল, যা স্বাধীনতার ইতিহাসে এক নির্মম ব্যঙ্গ। কিন্তু ইতিহাস চুপ থাকে না। দু হাজার দশ সালে শুরু হল তার বিরুদ্ধে তদন্ত। যারা বেঁচে ছিল তারা কাঁদতে কাঁদতে আদালতে দাঁড়াল। শহীদ পরিবারের কণ্ঠ কাঁপছিল। গবেষকরা নথি দেখালেন, পাওয়া গেল আলবদরের তালিকা, পাওয়া গেল স্বাক্ষর, পাওয়া গেল সাক্ষ্য। সব মিলিয়ে প্রমাণ হল মুজাহিদ ইতিহাসের ভয়ঙ্কর অপরাধীদের একজন। দু হাজার তেরো সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। দু হাজার পনেরো সালের বাইশে নভেম্বর মধ্যরাতে কাশিমপুর কারাগারে তার শাস্তি কার্যকর হয়। এভাবেই ইতিহাস ঘাতককে তার যোগ্য পরিণতি দিয়েছে। এই গল্প শুধুই একজন ব্যক্তির নয়, এটি বাঙালির রক্তের গল্প। স্বাধীনতার মূল্য যে কত ভয়ঙ্কর, এই গল্প তা মনে করিয়ে দেয়। একটা জাতির ভবিষ্যৎ যাতে অন্ধকারে ডুবে না যায়, সেজন্য এই সত্যগুলো বারবার বলা প্রয়োজন। কারণ যে জাতি ইতিহাস ভুলে যায়, তার সামনে অন্ধকার আবার ফিরে আসে, আবার উঠে আসে ঘাতকরা, আবার জন্ম নেয় বিশ্বাসঘাতক। তাই এই ইতিহাস স্মরণ করা আমাদের দায়িত্ব।
যদি আমাদের এই ইতিহাস তুলে ধরা আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন, নিজের মতামত কমেন্টে জানান, আর ইতিহাস ভিত্তিক আরও ডকুমেন্টারি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় স্বাধীনতা।